কিন্তু ব্যাটারিগুলো 97 8 এরকম ব্যাটারি থাকবে।
আচ্ছা, OnePlus 12, RAM ROM কত আছে ভাই?
12 256 পুরাবে না, 8 জিবি 256 জিবি।
আচ্ছা, জোস লেভেল একটা ডিভাইস।
আর চেহারাটা কিন্তু দেখেন ভাই,
OnePlus 12, RAM ROM আছে 12 256, 8 Gen 3 processor, 50 Pro, 8 GB 256 GB, only 29,000 টাকা, ফুললি ফুল 29,000।
12 256, 8 Gen 3 processor, একদম যে প্রাইস। জি ভাই,
আচ্ছা দেখেন জোস লেভেলের ক্যামেরা। আচ্ছা ভিভোর V50, আচ্ছা Vivo T4,
মার্কেট কাঁপাইতেছে বর্তমানে বি সিরিজ এই V50, একদম নিউ একটা মডেল T4 5G, 8 256 GB, আজকে প্রাইস থাকবে অনলি 24,500 টাকা। অটো কল রেকর্ড সাপোর্টেড কিন্তু ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা স্যামসাং S24 Ultra, আচ্ছা Motorola Edge 50 Fusion, 12 GB 256 GB, only 25,500।
হ্যাঁ জি জি, 25,000 white, তারপর হচ্ছে বার্গেন্ডি কালার, 12 জিবি 512 জিবি 12,000 টাকা।
Burgundy colour আছে, হোয়াইট কালার আছে, সব আছে। মটোরোলার ফোন পাচ্ছি অনলি কত? 12,000 টাকা। আর ঝাঁকি দিলে কিন্তু জ্বলবে।
জাকি মারলেই চলে। তাদের কাছে সবগুলোই 8 GB 256 GB, colour quantity কিন্তু আপনারা দেখে 56 জিবি জাস্ট বেচাই কেনার জন্য, বিক্রি হোক, আমরা চাই বিক্রি হোক।
স্যামসাং S21 স্টোরেজটা বেশি পাচ্ছেন, বেচা কিনা। আচ্ছা অনলি 20,000।
S21 FE 20,000 টাকা, 888 প্রসেসর, পর্যন্ত ওঠানো হয় নাই, একদম নিউ ডিভাইস, 8 128 জিবি কোরিয়ান, ঠিক আছে,
আচ্ছা স্যামসাং S21 F, প্রত্যেকটা সাইড করলে এটা লেখা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 12 256 অনলি 26।
26,000 টাকা। যে 12 আর যেটা আমাদের কাছে, এটা হচ্ছে 8 GB 256 GB, 100 battery health কিন্তু ভাই।
আচ্ছা OnePlus 12 আর, আচ্ছা 100,
শেষ আমাদের। তারপর কিন্তু অ্যাপেলের কিছু আছে এখানে আমাদের কাছে, অ্যাপেল বক্সও আছে, বক্সারা কিন্তু আছে। 59,000 টাকা থাকবে প্রাইস, 59,000 টাকা বক্স।
মাত্র 59,000 টাকা। কালারটা দেখছেন ভাই, একদম রসগোল্লা ভাই। এই মাথা পর্যন্ত যদি ধরি সবই কিন্তু ফোন আর ফোন, আর ক্যামেরাও কিন্তু ভালো।
আর ব্যাটারি G23, এগুলো কিন্তু এখনো সিম অ্যাক্টিভ হয় নাই, একদম নতুন প্রোডাক্ট, 9,000 টাকায়, 9,000 টাকায়।
জি দেশ মাত্র 9,000 টাকায় বক্স চার্জার সহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 Block A সব Gadget & LAB BD. দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু অফার প্রাইসে থাকবে। আর সবচেয়ে মজার বিষয় হলো আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, অফার প্রাইসে নিতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে অফারটা কেমন দিবেন?
কি ইনশাল্লাহ ভাই, বরাবরই কিন্তু আমরা ভালো অফার দিয়ে থাকি, আজকে তার ব্যতিক্রম হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, আজকে ভালো অফার দিব ইনশাল্লাহ। অনেকগুলো প্রোডাক্ট আছে আমাদের, হিউজ কোয়ান্টিটি আছে, বক্স বক্সার অনেক ডিভাইস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল। আর ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো আজকে ইনশাল্লাহ। হ্যাঁ, স্যামসাংয়ের অনেক ফ্ল্যাগশিপ আছে, বক্সারা বক্সও কিন্তু আছে আমাদের কাছে, অ্যাপেল কালেকশন আছে, ওয়ান প্লাস, তারপর হচ্ছে পিক্সেল, রিয়েলমি, ওপো, ভিভোর অনেক কালেকশন আছে। আপনারা না টেনে ফুল ভিডিওটা দেখবেন, আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়েও যেতে পারেন। হ্যাঁ, প্রত্যেকটা ফোনে কিন্তু আমাদের 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, আর হচ্ছে 2 বছরের সার্ভিস ফ্রি ওয়ারেন্টি থাকতেছে।
আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন
আর কুরিয়ার পলিসি হচ্ছে আপনার বাংলাদেশ 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা ফোন নিতে পারবেন আমাদের কাছ থেকে জাস্ট 1020 টাকা বা 2040 টাকার মাধ্যমে ফোন খুলে দেখে চেক করে কিন্তু আপনার ঠিকানা আপনি নিতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা ডিভাইস। আর যারা শপে আসবেন অবশ্যই আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে আপনার Jamuna Future Park Level 4, Block A 005 A2 হচ্ছে শপ নাম্বার, আর শপ নেম হচ্ছে আপনাদের প্রিয় সব Gadget & LAB BD কিন্তু। হ্যাঁ, আর যারা শপ না চিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা আপনাকে অবশ্যই মার্কেটে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে
হ্যাঁ, শুরু করি ইনশাল্লাহ ভাই, ইউজ প্রোডাক্ট দিয়ে শুরু করি, S24 Ultra দিয়ে শুরু করি।
S24 Ultra প্রথমেই।
হ্যাঁ, স্ন্যাপড্রাগন 8 Gen 3 চিপসের 12 জিবি 256 জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম, আপনার অটো কল রেকর্ড সাপোর্টেড কিন্তু ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, স্যামসাং S24 ultra
হ্যাঁ, অফার প্রাইসে থাকবে কিন্তু আজকে 80,000 টাকা অনলি। হ্যাঁ, একদম নিউ ডিভাইস, জাস্ট বক্স ছাড়া চলে আসছে আমাদের কাছে।
80,000 টাকায় 12 জিবি 256 জিবি, মানে 80,000 টাকায় পাচ্ছেন স্যামসাং S24 ultra, তা কন্ডিশন ফ্রেশ।
হ্যাঁ, 12 জিবি 256 জিবি, একদম নিউ প্রোডাক্ট।
আর সবচেয়ে মজার বিষয় এটা কিন্তু মার্কেটের আপনার প্রিয়ন ডিভাইস না, একদম হাতের, কাস্টমার হাতের ডিভাইস। আপনি সাইডে তাকালে বুঝতে পারবেন যে ঠিক আছে, জোস প্রাইজে পাচ্ছে কিন্তু।
একটা সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু ফোনে দেখাতে পারবেন না, একদম নতুন।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম ফ্রেশ আছে, কাস্টমার হাতের ডিভাইস, আপনার কিন্তু বেস্ট হবে। আচ্ছা, নেক্সট
S22 Ultra কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে ভাই।
দেখেন কয় পিস আছে Samsung S22 Ultra, burgundy colour আছে, হোয়াইট কালার আছে, সব আছে।
হ্যাঁ, S22 Ultra কিন্তু আমার হোয়াইট, তারপর হচ্ছে বার্গেন্ডি কালার, 12 জিবি 512 জিবি, 12 জিবি 256 জিবি, দুইটা ভেরিয়েন্টে কিন্তু অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
12 256 প্রাইস দিব আজকে 55,000 টাকা, আর 512 জিবি দিব হচ্ছে 57,000 টাকা, 8 Gen 1 chipset. হ্যাঁ, জি।
বেস্ট প্রাইস তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিন্তু আপনারা 12টাতে দেখাতে পারবেন না, একদম নিউ প্রোডাক্ট কিন্তু প্রত্যেকটা। S21 Ultra আছে আমাদের কাছে।
স্যামসাং S21 Ultra
হ্যাঁ, 12 GB 256 GB S21 Ultra price থাকবে আজকে 37,000 টাকা অনলি।
অনলি 37,000 টাকা।
স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, 12 256 জিবি।
আচ্ছা আচ্ছা, না একটু ভালো করে দেবেন এটা
আচ্ছা, 36,500 টাকা।
36, এটা পারবেন মনে হয়, পারবেন।
না, 36 না, 36,500 টাকা, একদম অফার প্রাইস, একদম অথেন্টিক প্রোডাক্ট কিন্তু এগুলো, নো চেঞ্জ।
আচ্ছা, 36,500 টাকা, নো চেঞ্জ।
মার্কেটে কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু আপনার দেখা গেছে যে চেঞ্জ থাকে, এগুলো একদম অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
S20 Ultra, S সিরিজের সর্বপ্রথম ডিভাইস, 100X এর, 100X জুমের ডিভাইস S20 Ultra কিন্তু 12 জিবি 256 জিবি, স্ন্যাপড্রাগন 865।
100x zoom. আচ্ছা আচ্ছা
এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি 32,500 টাকা।
আচ্ছা, অনলি 32,500 টাকা, জোস প্রাইস তাই না?
জি, 256 জিবি কিন্তু এটা, হ্যাঁ, 128 জিবি হলে আবার আপনারা 2-1 হাজার টাকা কমে পেয়ে যাবেন এগুলো।
ইনশাল্লাহ।
নোট 10 প্লাস আছে আমাদের কাছে।
আচ্ছা, এরপরে
নোট 10 প্লাস কিন্তু বক্স সহ অনেক ডিভাইস আছে, চার্জার, বক্স, হেডফোন সহ। নোট 10 প্লাস এটা 12 জিবি 256 জিবি, স্ন্যাপড্রাগন 855, অফার প্রাইসে থাকবে আজকে অনলি 30,000 টাকা, 30,000 টাকা।
অনলি 30,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না?
জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
S23 plus আছে কিন্তু আমাদের কাছে, 8 256 GB, Snapdragon 8 Gen 2 processor কিন্তু এটা, হ্যাঁ, S23 plus.
S23 plus, ব্যাকের লাইটটা বন্ধ করে দেবেন নাকি? আচ্ছা দেখেন স্যামসাং S23 গুলো কিন্তু জোস ডিভাইস, ঠিক আছে। আচ্ছা, থাকবে কত আজকে তাহলে?
এটার অফার প্রাইস থাকবে কিন্তু আজকে ভাই অনলি 48,500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, 48,500।
অনলি কত? 48,500। আচ্ছা, জোস প্রাইসে পাচ্ছি তাই না?
জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
S23 plus কিন্তু এগুলো অফার প্রাইস হবে। হ্যাঁ, S22 plus কিন্তু আছে আমাদের কাছে, 8 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্টে কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা next, আচ্ছা S22 plus,
Snapdragon 8 Gen 1 processor দেওয়ার প্রত্যেকটা ডিভাইস কিন্তু একদম 100% অথেন্টিক, কোনো দাগ স্ক্র্যাচ কিন্তু কিছুই পাবেন না।
100% ফ্রেশ কন্ডিশন তাই না?
হ্যাঁ, তো 8 256 জিবিটার প্রাইস থাকবে আজকে অফার প্রাইস 37,000 টাকা, আর হচ্ছে 128 জিবিটার প্রাইস থাকবে 36,000 টাকা,
আর ক্যামেরা দেখছেন জোস লেভেলের ক্যামেরা কিন্তু, মানে আজকে স্যামসাং S22 plus পাচ্ছি অনলি 36,000 টাকায়, স্ন্যাপড্রাগন 8 Gen 1 প্রসেসরের ফোন, মানে 35,500।
36,000 টাকা। জি, আচ্ছা, 500 করে আমি আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম। হ্যাঁ, 35,500 আর হচ্ছে 36,500।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস, মানে 35-36 হাজার টাকা যদি কারো বাজেট থাকে, Samsung S22 plus more than better device.
জি, 256 আর 128। হ্যাঁ, S21 plus আছে আমাদের কাছে।
আচ্ছা next, আচ্ছা Samsung S21 plus,
S21 plus কিন্তু বক্স সহ অনেক ডিভাইস আছে আমাদের কাছে। এটা হচ্ছে বক্স ছাড়া, 8 জিবি 256 জিবি, আজকে অফার প্রাইস থাকবে অনলি 28,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি 28,500 টাকা,
জি, 8 256, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর থাকবে এগুলাতে।
888 প্রসেসর। আচ্ছা নেক্সট S23,
S23 কিন্তু আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, 8 256 GB, 8 GB 512 GB, 8 128 জিবি, তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা,
128 জিবিটার অফার প্রাইস দিব 41,000 টাকা অনলি, 256 জিবিটার অফার প্রাইস দিব 43,000 টাকা, 512 জিবি অফার প্রাইস মাত্র 45,000 টাকায়।
43,000 টাকা, 45,000 টাকা বেস্ট প্রাইস না ভাই?
জি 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 ভাই।
ইনশাআল্লাহ। এরপরে
তারপর হচ্ছে S22 আছে কিন্তু আমাদের কাছে হিউজ Quantity.
S22।
জি, S22 128 জিবিগুলো হচ্ছে বক্সও পাবেন, আর 256 জিবি হচ্ছে বক্স ছাড়া।
আচ্ছা দেখেন স্যামসাং S20। আচ্ছা
হ্যাঁ, বক্স ডিভাইস 128 জিবির প্রাইস রাখবো অনলি 30,500 টাকা, আর 256 31,500।
30,500, 31,500।
হ্যাঁ, 128 জিবি কিন্তু বক্সও হবে আমাদের কাছে। হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, বক্স বেস্ট প্রাইস তাই না?
S21 কিন্তু বরাবরই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, আজও তার ব্যতিক্রম নয়। S21 আছে আমাদের কাছে, সবগুলোই 8 GB 256 GB, colour quantity কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, আর সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, স্যামসাং S21। আচ্ছা
আর স্ন্যাপড্রাগন 888 প্রসেসর দিয়ে 4000 mAh battery, আপনার 30x জুমের এই ডিভাইস একদম 100% অথেন্টিক, অফার প্রাইস আজকে নো মার্কেটিং 25,000 টাকা পেয়ে যাবেন 256 জিবি।
8 GB 256 GB 25,000, Samsung S21 best price, best price.
হ্যাঁ জি, S21 256 GB. জি, কোনো বার্গেনিং এর অপশন নাই, 25,000 টাকা একদম ফিক্সড।
Snapdragon 888 processor, 8 GB 256 GB. মানে কারো যদি বাজেট থাকে 25,000 টাকা, ভালো ক্যামেরা লাগবে, ভালো প্রসেসর লাগবে, এটা একটু ব্যাটারি ব্যাকআপ যদিও একটু কম,
জি জি, 4000 mAh পাওয়া যায়, 5-6 ঘন্টা অ্যাভেলেবেল পাবেন একটা না।
ঠিক আছে, পাওয়া যায়। ওভারঅল ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ডিভাইস বেস্ট হবে এই ডিভাইসটা 25,000 টাকায় বেস্ট।
128 জিবি কিন্তু 25,000 টাকা পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা 256 জিবি জাস্ট বেচাই কেনার জন্য বিক্রি হোক, আমরা চাই বিক্রি হোক।
আচ্ছা, তাও আবার স্টোরেজটা বেশি পাচ্ছেন, বেচা কিনা। আচ্ছা আচ্ছা,
256 জিবি আপনার 25,000 টাকা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু এটা। হ্যাঁ, S21 FE কিন্তু আছে আমাদের কাছে।
market challenge price, challenge price. S21 FE
S21 FE 8 GB 128 জিবির, এটা একটু প্রাইসটা কম দেবো, কারণ হচ্ছে একটু একটু আনফ্রেশ আছে।
একটু আনফ্রেশ।
আনফ্রেশ বলতে আপনার একটু ওই যে ডিসপ্লেতে টুকিটাকি স্ক্র্যাচ হয়েছে, আপনার গ্লাস ছাড়া ইউজ করছে, বাইরে একটু স্ক্র্যাচ আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা অফার প্রাইস দিব আজকে অনলি 20,000 টাকা।
অনলি 20,000।
S21 FE 20,000 টাকা, 888 প্রসেসর 20,000 টাকা।
আচ্ছা, স্যামসাং S21 FE only 20,000 টাকায়।
ফিজিক্যাল ডুয়েল সিম, 8 128 জিবি, আপনার কল রেকর্ড সাপোর্টেড কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, বেস্ট ডিভাইস, বেস্ট 25,000, এটা একদম ফুল ফ্রেশ।
আর এটার প্রাইস থাকবে 25,000 টাকা। হ্যাঁ, ফ্রেশটা, হ্যাঁ জি, ফ্রেশটা থাকবে 25।
আচ্ছা, আমরা আচ্ছা আচ্ছা, S10 plus
প্লাস কিন্তু আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, 8 GB 128 GB, Snapdragon 855, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা করে এগুলা।
23 করে দেন আজকে।
আচ্ছা, 23 করে দিলাম যান,
আচ্ছা, S10 plus only 23,000 টাকা।
অফার প্রাইস। হ্যাঁ, এই যে A54 আছে আমাদের কাছে ভাই, দেখেন।
আচ্ছা, এরপরে দেখেন A54 কয়টা কালার আছে, আপুদের জন্য কিন্তু আজকে সেরা কালার আছে, এই দেখেন।
হ্যাঁ, তিনটা কালার আছে, 8 থেকে 10 পিস কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা দেখেন
একদম সাইড পলি টলি পর্যন্ত এখন পর্যন্ত ওঠানো হয়, প্রত্যেকটা সাইড পলি পর্যন্ত ওঠানো হয় নাই।
সাইড পলি টলি করা আছে, ঠিক আছে, প্রত্যেকটা সাইড পলি টলি আছে।
একদম নিউ ডিভাইস, 8 128 জিবি, কোরিয়ান ভেরিয়েন্ট কিন্তু, একটা ইসিম একটা ফিজিক্যাল সিম, একদম 100% অথেন্টিক ডিভাইস।
আচ্ছা আচ্ছা,
আজকে অফার প্রাইস দিব কিন্তু ভাই, অফার প্রাইস নো বার্গেনিং, একদম থাকবে 24,000 টাকা, ফিক্সড অ্যান্ড লক প্রাইস
অফার দিবেন সব, মানে স্যামসাং A54 আজকে অনলি 24,000 টাকা, মার্কেটে কিন্তু 25-26 করে চলে।
24,000 টাকা, 8 128 জিবি কিন্তু এটা।
আচ্ছা দেখেন 8 128 24,000 টাকা। যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চায়, চার্জিং ব্যাকআপ ভালো লাগবে, তাদের জন্য বেস্ট হবে এটা।
হ্যাঁ, 5000 এমএএইচ ব্যাটারি, দুইটা সিম, একটা সিম একটা ফিজিক্যাল সিম।
5000 এমএএইচ ব্যাটারি, ঠিক আছে, ওভারঅল দুর্দান্ত লেভেলের ডিভাইস।
হ্যাঁ, আর প্রোডাক্টগুলো দেখেন ভাই, হোয়াইট কালারটা দেখেন, ব্ল্যাকটা দেখেন।
আর লুকস দেখছেন ভাই, হোয়াইট কালার ব্ল্যাক কালার,
হ্যাঁ, আপনি এটা নিলে S23 plus চালাচ্ছেন না 4 প্লাস চালাচ্ছেন কেউ কিন্তু বোঝার ক্ষমতা নাই কিন্তু।
কেউ বুঝবেন না। আপনি যদি বলেন 3 প্লাস চালাই, 3 প্লাস।
এই যে দেখেন আপনার 3 প্লাসও কিন্তু আমাদের কাছে এখানে আছে, এই দেখেন সেম টু সেম,
আচ্ছা দেখেন 3 প্লাস দেখতে একদম same to same, same to same. দেখেন কোনটা A54 কোনটা 3 প্লাস বোঝা যায় না, কিন্তু না বললে বুঝতে পারবে না কেউ।
বোঝা যায় না কিন্তু।
আর এরপর যদি একটা কভার দেন, তাইলে তো আর বোঝার ওই নাই।
বোঝার ওয়াই নেই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
A35 আছে নেক্সট ভাই, 8/128 GB A35, এটার প্রাইস থাকবে 24,000 টাকা আজকে।
A35, 24,000 টাকা।
জি ভাই,
আর স্যামসাং A35 আজকে অনলি 24,000 টাকা। র্যাম রম কত আছে?
8/128, physical dual SIM, auto call record supported.
8 GB 128 না physical. আচ্ছা, নেক্সট
M34 কিন্তু আছে আমাদের কাছে, 8/128 GB M34, 6000 mAh battery থাকবে।
M34,
এটার অফার প্রাইস থাকবে অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকা,
14,000 টাকা, 8/128 GB, 6000 mAh battery.
6000 mAh battery.
Samsung F15, 4/128, 6/128 দুইটা অ্যাভেলেবল আছে।
F15, আচ্ছা, 4 1, আচ্ছা,
এটাও কিন্তু 6000 mAh battery, অফার প্রাইস থাকবে এটা আজকে 14,500, এটা থাকবে 13,500।
13,500।
জি জি ভাই।
আচ্ছা, 13,500, 14,000।
তারপর হচ্ছে F54, 8/256 GB F54, এটাও 6000 mAh battery, 20,000 টাকা প্রাইস থাকবে অফার, 20,000 টাকা।
F54, অনলি 20,000 টাকা। আচ্ছা, অনলি 20,000 টাকা।
জি।
নেক্সট,
স্যামসাং A23, 6/128 GB A23, offer price আজকে মাত্র 14,000 টাকা থাকবে।
মাত্র 14,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি ভাই, জি ভাই। বেস্ট আছে ভাই A05, 4/64 GB, মাত্র 9500 টাকা।
মাত্র 9500, জোস প্রাইস, তাই না?
জি ভাই, 9500। জি, জোস প্রাইস।
ইনশাল্লাহ। এরপরে
তারপর কিন্তু আপনার স্যামসাং এর পার্ট শেষ আমাদের। তারপর কিন্তু অ্যাপেলের কিছু আছে এখানে আমাদের কাছে, অ্যাপেল বক্সও আছে, বক্স ছাড়া কিন্তু আছে।
আচ্ছা,
আচ্ছা, বক্স চ্যাপ্টারটা ক্লোজ করে দেবো।
বক্সা চ্যাপ্টার ক্লোজ করে দেন।
আচ্ছা, বক্স আমাদের কাছে এখানে নোট 10 প্লাস কিন্তু আপনারা পাবেন এখানে। নোট 10 প্লাস কিন্তু দেখেন এখানে আপনার সব চার্জার, হেডফোন, কেবল, অরিজিনাল চার্জার।
বক্সা চার্জার আছে কিন্তু, দেখেন স্যামসাং কিন্তু চার্জার দেয় না বর্তমানে 5 আলট্রার সাথেও
নোট সিরিজের আপনার নোট 20 ultra, note 10 plus charger আছে কিন্তু, চার্জার টার্জার সব দিয়েই কিন্তু।
চার্জার আছে, দেখেন চার্জার অরিজিনাল চার্জার পাবেন, ঠিক আছে?
এরপরে আর চার্জার দেয় না স্যামসাং, হ্যাঁ, ওইটা পর্যন্ত ক্লোজ।
আচ্ছা, এই যে দেখেন
তো এগুলো কিন্তু আপনার সবকিছু পাবেন। একটা চার্জার দাম কিন্তু অরিজিনাল 3000 টাকা লাগবে আপনাকে কিনতে।
3000 টাকা, 3000 টাকা,
তো আপনার নোট 10 প্লাস 12 GB 256 GB box charger সব অফার প্রাইসে থাকবে আজকে মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
জি জি।
আচ্ছা, অনলি 32,000 টাকা, জোস প্রাইস।
তারপর হচ্ছে আমাদের এখানে আছে S21 প্লাসও কিন্তু বক্স আছে আমাদের কাছে।
S21 plus,
S21 plus black silver দুইটাই কিন্তু আছে।
আচ্ছা
8 GB 256 GB, Snapdragon 888 processor, cable সহ বক্স সহ একদম genuine product, 100% authentic. Offer price থাকবে মাত্র 30,000 টাকা করে এগুলো, 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
জি,
আচ্ছা, স্যামসাং S21 plus only 30,000 টাকা, বক্স ডিভাইস।
30,000 টাকা কিন্তু বক্স ডিভাইস পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
তারপর হচ্ছে S22 আলট্রার স্পেশাল এডিশনটা আছে আমাদের কাছে, 512 GB special edition, মাত্র 59,000 টাকা থাকবে প্রাইস, 59,000 টাকা বক্স।
S22 ultra মাত্র 59,000 টাকা। কালারটা দেখছেন ভাই, একদম রসগোল্লা ভাই, রসগোল্লা না ভাই, জোস কালার কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, সেই একটা জোস
আচ্ছা, গোলাপ জামুন।
গোলাপ জামুন করে, গোলাপ জামুন ভাই। থ্রি আলট্রা কিন্তু আছে আমাদের কাছে ভাই।
আচ্ছা, থ্রি আলট্রা কিন্তু আছে, দেখেন ভাই, হোয়াইট কালার আছে,
থ্রি আলট্রার প্রোডাক্টগুলো কিন্তু দেখেন একদম নিউ প্রোডাক্ট, আপনার একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিন্তু এই প্রোডাক্টে দেখাতে পারবেন না।
স্ক্র্যাচ নাই। আচ্ছা,
12 GB 256 GB full box, আপনার স্ন্যাপড্রাগন 8 Gen 2 chipset কিন্তু, 100x জুমের এই ডিভাইসটা অফার প্রাইস ভাই মাত্র 69,000 টাকা।
ক্যামেরা দেখছেন ভাই, জোস। মাত্র 69,000 টাকায় বক্স ডিভাইস, আবার অনলি 68,000 টাকা, 68,000 টাকায় বক্স পাচ্ছেন থ্রি আলট্রা, আবার 12/256, জোস প্রাইস, জোস প্রাইস।
জি আচ্ছা, 68,000 টাকা অফার প্রাইস, 68 অফার থ্রি আলট্রা 12 256
আবার দেখা যায় অনলি ডিভাইস হলে আপনি কিন্তু 65 66-তে পাইয়ে যেতেন, ঠিক আছে?
66 পেয়ে যাবেন।
আচ্ছা, S24 F।
S24 আছে কিন্তু ভাই, একদম 100% অথেন্টিক নিউ একটা ডিভাইস S24, 8 GB 256 GB, Snapdragon 8 Gen 3 কিন্তু চিপসেট থাকবে, auto call record supported product.
আচ্ছা,
আর অফার প্রাইস থাকবে আজকে অনলি 59,000 টাকা, 59,000 টাকা।
অনলি 59,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ, বক্স প্রাইস ভাই। হ্যাঁ, বক্স ছাড়াই কিন্তু 57 58 করে বিক্রি হয়।
আচ্ছা, বক্স। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, তারপর হচ্ছে অ্যাপেলের কালেকশন আছে আমাদের কাছে। এখানে 12 প্রো ম্যাক্স কিন্তু আছে, বক্স পেয়ে যাবেন। 128 জিবির প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
আচ্ছা, 12 প্রো ম্যাক্স মাত্র 55,000 টাকা।
আর প্রত্যেকটা কিন্তু আপনার ব্যাটারি হেলথ থাকবে হচ্ছে 86 থেকে 92% পর্যন্ত আর কি। হ্যাঁ,
আচ্ছা, 55,000 টাকায় 12 প্রো ম্যাক্স, তাও বক্স, মানে আর কি দিব, আর কি চাই?
12 প্রো ম্যাক্স বক্স সহ। আর কি চাই?
মানে 50,000 টাকা বাজেট থাকে আর 5,000 টাকা বাজেট দিয়ে 12 প্রো ম্যাক্স, আপনারা তো জানেন 12 প্রো ম্যাক্সে কোনো ইস্যু টিস্যু নাই, নিবেন আর চালাবেন।
13 প্রো আছে ভাই, 87% ব্যাটারি হেলথ, 128 জিবি 13 প্রো আজকে অফার প্রাইস থাকবে কিন্তু ভাই।
আচ্ছা,
হ্যাঁ, বক্স সহ ভাই 58,000 টাকা, হ্যাঁ, একদম অফার প্রাইস ভাই, 58,000 টাকা থাকে।
কত দিবেন আজকে? মাথা কি ঠিক আছে? আসলেই অনলি ডিভাইসই কিন্তু আপনার 58 থাকে, ঠিক আছে? আজকে কিন্তু বক্স সহ পাচ্ছেন অনলি 58-তে। আচ্ছা, নেক্সট 12 প্রো
হ্যাঁ, তারপর হচ্ছে 12 প্রো আছে কিন্তু ভাই, 12 প্রো 128 জিবি বক্স সহ প্রাইস, বক্স ছাড়াই কিন্তু 45 বিক্রি করে আজকে বক্স সহ 45 দিয়ে দিলাম, 45,000 টাকা।
বক্স 45,000 বক্স ডিভাইস।
হ্যাঁ,
আচ্ছা দেখেন, বক্স ডিভাইস অনলি 45,000 টাকা, ইনশাআল্লাহ বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
45,000 টাকা। হ্যাঁ, 128 জিবি USA device কিন্তু ভাই। হ্যাঁ, 13 আছে কিন্তু ভাই, 13 আছে আমাদের কাছে, কালার আছে কিন্তু 92% ব্যাটারি হেলথ, 128 জিবি ভাই, বক্স সহ 13 43,000 টাকা প্রাইস দিব আজকে, 43,000 টাকা, 100% অথেন্টিক ইউএসএ ডিভাইস।
আচ্ছা, এরপরে ভাই 13। আচ্ছা, 43,000 টাকায় 13,
আপনার ওয়াটার প্রুফ চেক করে নেবে যেভাবে ইচ্ছা ওইভাবে, বক্স সহ।
আবার বক্স, মানে কোনো খোলা ফিটিং হয় নাই তো,
কোনো খোলা ফিটিং হলে ভাই ওয়াটার প্রুফ কেমন চেক দিব।
তাও আবার কথা। হ্যাঁ, এরপরে 11
হ্যাঁ, তারপর হচ্ছে 11 আছে আমাদের কাছে ভাই, 11 128 জিবি, 11-এর প্রাইস থাকবে অনলি 31,000 টাকা।
অনলি 31,000 টাকায় 11 বক্স না, জস্ট প্রাইস।
হ্যাঁ, বক্স সহ ডিভাইস কিন্তু। জি জি, 12 আছে ভাই, বক্স 36,000 টাকা অনলি 128 জিবি, 35 করে দিলাম এটা।
আচ্ছা, নেক্সট 36,000 টাকা, 35,000 টাকায়।
জি জি ভাই,
আচ্ছা, 12 100 বক্স কিন্তু ইনশাল্লাহ।
হুম হুম তারপর হচ্ছে ভাই 13 প্রো আছে কিন্তু।
এরপর আছে only device 128 জিবি।
হ্যাঁ, only device 13 pro কিন্তু আপনার 128 জিবি 87%, 86% এরকম ইয়াতে থাকবে আমাদের কাছে, একদম 100% জেনুইন প্রোডাক্ট, ইউএস এর কিন্তু প্রত্যেকটা ডিভাইস ওয়াটার প্রুফ চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
আজকে অফার প্রাইস থাকবে 128 জিবি অনলি 56,000 টাকায়, 56,000 টাকা।
অনলি 56,000 টাকা, অনলি 56,000 টাকা, তাই না?
জি জি জি, অ্যাক্সেস আছে ভাই।
আচ্ছা, 13 প্রো এক্সএস।
হ্যাঁ, অ্যাক্সেস 256 জিবি, 73% ব্যাটারি হেলথ। অনেকে প্রশ্ন করতে পারেন এত কম ব্যাটারি হেলথ কেন নিব?
আচ্ছা
2018-19 সালের ডিভাইস কিন্তু আপনার 80+ বা 90+ এরকম থাকবে না, যেগুলো বুস্টেড ওগুলোই থাকে, এগুলো তো একদম জেনুইন প্রোডাক্ট, নো বুস্টেড।
আচ্ছা,
256 জিবি offer price থাকবে 22,500 টাকা।
22,500।
জি, এক্সআর আছে ভাই, এক্সআর আছে 128 জিবি, এটা থাকবে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
আচ্ছা, এরপরে এক্সআর মাত্র 23,000 টাকা, এটা একটু কমাই দেন ভাই।
আচ্ছা ভাই, এটাও 22,500 করে দিলাম না।
আচ্ছা, এটা 22,500 এক্সআর রেড কালারের ফোন।
জি জি, তারপর হচ্ছে কি পিক্সেলে যাইবে।
আচ্ছা,
হ্যাঁ, পিক্সেল 7 প্রো কিন্তু আছে আমাদের কাছে, ইউএসএ ডিভাইস কিন্তু 12 জিবি 128 জিবি পিক্সেল 7 প্রো আপনার 100% অথেন্টিক ডিভাইস, প্রত্যেকটা ডিভাইসে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, নেটওয়ার্ক ইস্যুর জন্য এক মাস, এক মাস।
পিক্সেল, হ্যাঁ, পিক্সেল 7 প্রো এক মাস
জি, অফার প্রাইস থাকবে আজকে মাত্র 36,000 টাকা পিক্সেল 7 প্রো।
অনলি 36,000 টাকা, পিক্সেল 7 প্রো জোস প্রাইসে পাচ্ছি, তাই না?
জি জি জি, আচ্ছা 35,500 করে দিলাম, যান 35,500, যে নেবে সে জিতবে।
35,500, 35 ইনশাল্লাহ।
পিক্সেল 6 প্রো আছে ভাই, 12 128 GB Pixel 6 Pro USA variant product, অফার প্রাইসে থাকবে আজকে মাত্র নো বার্গেনিং প্রাইস 29,000 টাকা করে।
পিক্সেল 6 প্রো, আচ্ছা, 29,000 টাকা, 29,000 টাকা।
জি জি জি, পিক্সেল 7 আছে আমাদের কাছে, 8 128 জিবির ইউএসএ ডিভাইস পিক্সেল 7 একদম 100% অথেন্টিক ডিভাইস, আজকে অফার প্রাইস দেবো মাত্র 26,000 টাকা, 26,000 টাকা পিক্সেল 7।
আচ্ছা, পিক্সেল 7 অনলি 26,000 টাকা, পিক্সেল 7 অনলি 26,000 টাকা।
পিক্সেল 7 এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল হয়েছে, ইউএস এর প্রোডাক্ট প্রত্যেকটা 8 128 জিবি পিক্সেল 7a, ছোটটা একটু সামথিং ছোট যেটা, হ্যান্ডি আছে প্রোডাক্টটা কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, 7 7a। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ, অফার প্রাইস ভাই, এমন প্রাইস দেবো যেটা মার্কেটে কেউ দিতে পারবো না, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো মাত্র 24,000 টাকা।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কত? 24,000।
7a।
7a।
6-এর দাম, 6-এর দামে 7a পাইবেন
6 এর দাম, মানে পিক্সেল 7a আজকাল 24,000, তাও এতটা ফ্রেশ কন্ডিশন।
24,000 টাকা, এত ফ্রেশ কন্ডিশন।
যে নিবে সে জিতবে, না নিলে ঠকবে।
অবশ্যই না নিলে ঠকবে।
যারা পিক্সেল লাভার আছে বিশেষ করে, আর জানেন তো পোর্ট্রেট মাস্টার পিক্সেল, পিক্সেল মানে পোর্ট্রেট মাস্টার।
হ্যাঁ, 6 আছে ভাই, 6 আছে, 8 128 জিবি অফার প্রাইস আজকে নো বার্গেনিং প্রাইস দিব 22,500 টাকা, 22,500।
6, আচ্ছা 22,500 বেস্ট প্রাইস পিক্সেলের। আচ্ছা, এরপরে 6a।
6a আছে ভাই, মাত্র 20,000 টাকা বাজার যদি আপনার থাকে তাহলে 6a কিন্তু আমাদের থেকে নিতে পারেন, একদম অথেন্টিক কন্ডিশনে কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা, নিতে পারেন। 6 এর ব্যাটারি ব্যাকআপও ভালো, আর ক্যামেরা জোস।
হ্যাঁ অবশ্যই, 4000 এমএস ইয়া 4600 এমএস ব্যাটারি মেবি।
আপনি দেখছেন ক্যামেরা দেখছেন, পিক্সেল 6 এর ক্যামেরা কিন্তু জোস। আবার পোর্ট্রেটটা মানে কি সেই ছবি তোলার পর প্রসেসিংটা দেয় করা।
5a 5G আছে ভাই, 5a 5G আছে, 6 128 জিবি, আপনার 4680 এমএস ব্যাটারি, স্ন্যাপড্রাগন 765, অফার প্রাইসে থাকবে কিন্তু আজকে ভাই।
5a 5G 765।
হ্যাঁ, আজকে 18,500 অনলি, 18,000 টাকা ভাই।
কত আজকে? অনলি 18,500। 18, আচ্ছা 18।
সনি 5 মার্ক 4 আছে, 8 জেন 1 বছর, 8 128 জিবি, একটা ইসিম একটা ফিজিক্যাল সিম, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 22,500 টাকা।
সনি 5 মার্ক 4, আচ্ছা অনলি 22,500, জোস প্রাইসে পাচ্ছি তাই না?
জি, 22,500। হ্যাঁ, 1 মার্ক 2 আছে কিন্তু ভাই, যেভাবে চেক করে নেবেন, ওয়াটারপ্রুফ চেক করে দিব আপনার 1 মার্ক 2 100% অথেন্টিক ডিভাইস, 8 128 জিবি, 4000 এমএস ব্যাটারি, স্ন্যাপড্রাগন 865, একদম অফার প্রাইস থাকবে আজকে 18,000 টাকায় অনলি, 18,000 টাকায় 1 মার্ক 2।
ইনশাআল্লাহ। 1 মার্ক 2, আচ্ছা অনলি 18,000 টাকা। আচ্ছা অনলি 18,000 টাকা, বেস্ট প্রাইস তাই না? আচ্ছা, এরপরে আমরা কই যাবো? মটোরোলা।
মটোরোলা যাই ভাই। হ্যাঁ, মটোরোলা কিন্তু 850 প্রো আছে আমাদের কাছে, 8 GB 256 GB, 850 Pro market price কিন্তু বর্তমানে 45-46 চলতেছে এটা।
দেখেন মটোরোলা কিন্তু জোস, Edge 50 Pro। আচ্ছা
হ্যাঁ, এটা অফার প্রাইস দিব আজকে 30,000 টাকা অনলি, 29,000 টাকা অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা দেখছেন অনলি 30,000 টাকা, 29,000।
জি ভাই,
আচ্ছা দেখেন জোস লেভেলের ক্যামেরা কিন্তু জোস ক্যামেরা দেখছেন। আজ কিন্তু Motorola Edge 50 Pro, RAM ROM কত আছে ভাই?
8 256 ভাই,
Motorola Edge 50 Pro 8 GB 256 GB, only 29,000 টাকা, ফুললি ফুল অফারে, একদম অরিজিনাল প্রোডাক্ট, ডিসপ্লে দেখলেই বোঝা যায়।
একদম জেনুইন প্রোডাক্ট কিন্তু। Motorola Edge 50 Fusion, 12 GB 256 GB, একদম সবাই কিন্তু চাহিদার তুঙ্গে কিন্তু এই মডেলটা Edge 50 Fusion অনেকে কিন্তু চায় আমাদের কাছে, তাই আজকে একটা অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 25,500 টাকা, 12 256 জিবি।
আচ্ছা Motorola Edge 50 fusion 12 GB 256 GB. আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 25,500। আচ্ছা 25 করা যায় ভাই আজকে?
না ভাই, 25,500 একদম অফার প্রাইস, 26 করে বিক্রি করা যায় এনি টাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Motorola Edge 50 Fusion 12 GB 256 GB only 25,500।
জি, 25,500।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর হচ্ছে Motorola G54 আছে আমাদের কাছে, 12 GB 256 GB, 6000 mAh battery, 17,000 টাকা প্রাইস থাকবে অনলি।
G54 6000 mAh battery, 16 5, 16 5।
দিলাম যান 16 5।
আচ্ছা, এরপরে নেক্সট G35
Motorola G35 4 128 GB, 12,000 টাকা অনলি।
অনলি 12,000।
জি ভাই,
মটোরোলার ফোন পাচ্ছি অনলি কত?
12,000 টাকা।
12,000 টাকা। আর ঝাঁকি দিলে কিন্তু জ্বলবে, ঝাঁকি দিলেই জ্বলে, ঠিক আছে?
জাকি মারলেই জ্বলে, জাকি মারলেই জ্বলে।
ঝাঁকি দিলে আবার নিভে যাবে, আবার ঝাঁকি দিলে ক্যামেরাও আসে।
আবার বেশি জায়গা জাকি করেন না, লাইটের সমস্যা হয়ে যাইব।
না না, সমস্যা হয় না। এটি G73 কত?
Motorola G73 আছে, 8 128 জিবি, মাত্র 14,000 টাকা আজকে, 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা। আচ্ছা, এরপরে আছে কি
ওয়ান প্লাসের ডিভাইস আছে ভাই, OnePlus 12, 5500 mAh battery, আপনার 12 GB 256 GB, 12 Snapdragon 8 Gen 3 S24 Ultra chipset কিন্তু ইউজ করছে এটাতে।
OnePlus 12, জোস লেভেলের ডিভাইস, 8 Gen 3। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর থাকতেছে 120x এর জুম, চাঁদের ছবি কিন্তু তুলে ফেলতে পারবেন এই ডিভাইস দিয়ে কিন্তু।
আচ্ছা, 120-এর জুম। আচ্ছা, ক্যামেরা দেখছেন, জোস লেভেলের ক্যামেরা, 54,000 টাকা।
হ্যাঁ, 54,000 টাকা অফার প্রাইস আজকে, 54,000 টাকা।
আচ্ছা দেখেন জোস লেভেলের ক্যামেরা, ঠিক আছে? এই যে দেখেন অস্থির লেভেলের ক্যামেরা, ক্যামেরা ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত যদি ধরি সবই কিন্তু ফোন আর ফোন, আর ক্যামেরাও কিন্তু ভালো।
আর ব্যাটারি হেলথ কিন্তু ব্যাটারি গুলো 97 8 এরকম ব্যাটারি হেলথ থাকবে।
আচ্ছা আচ্ছা, OnePlus 12, RAM ROM কত আছে ভাই?
12 256,
আচ্ছা, OnePlus 12 RAM ROM আছে 12 256, 8 Gen 3 processor, only 54,000 টাকা।
12 256, 8 Gen 3 processor, 54,000 টাকা।
আচ্ছা next
OnePlus 12R 12R যেটা আমাদের কাছে, এটা হচ্ছে 8 GB 256 GB, 100 battery health কিন্তু ভাই, মাত্র 10 থেকে 15 দিন ইউজের একটা ডিভাইস, একদম নতুন।
OnePlus 12R। আচ্ছা 100 ব্যাটারি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
চার্জিং পোর্টটা একটু দেখা দেন, এখন পর্যন্ত চার্জের খোঁচাও কিন্তু লাগে নাই পিনের।
চার্জিং পোর্ট দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন জোস জোস,
হ্যাঁ, এটার অফার প্রাইস থাকবে আজকে 37,000 টাকা অনলি।
অনলি 37,000 টাকা।
জি ভাই, 37K, 100 ব্যাটারি হেলথ, যে নেবেন সেই জিতবেন।
OnePlus 12R only 37,000 টাকা। র্যাম রোম কত? র্যাম রোম কত আছে?
8 256 জিবি, এটাও কিন্তু 5,500 mAh battery, 8 Gen 2 processor এটা।
8 জিবি 256 জিবি। এটা 500 কমান যায়, 36 5, 36 5 এনি টাইম বেচা যাবো।
না ভাই, এটা একদম অফার প্রাইস, এটা 38 39 এনি টাইম বেচা যাইব। জি, 11R আছে আমাদের কাছে, 16 GB 256 GB 11R, আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 30,000 টাকা।
আচ্ছা এরপর নেক্সট OnePlus 11R। আচ্ছা আচ্ছা, মাত্র 30,000 টাকা, 16 GB 256 GB ইনশাল্লাহ।
30,000 টাকা 11R, 16 256।
এরপরে আচ্ছা OnePlus Nord CE3
ওয়ান প্লাসের নর্ড CE3 আছে ভাই, Nord CE3 8 128 GB display finger, offer price থাকবে মাত্র 20,000 টাকা, 19,500।
মাত্র 20,000, 19,500।
জি ভাইয়া, নর্ড CE3 light আছে, 8 128 GB মাত্র 16,500 টাকা।
আচ্ছা এরপরে Nord CE3 Lite মাত্র 16,500।
জি, ভিভো যাই ভাই, ভিভোর V50 আছে, মার্কেট কাঁপাইতে আছে বর্তমানে বি সিরিজ এই V50, 8 GB 256 GB, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 39,000 টাকায়।
আচ্ছা 16,500 টাকা। নেক্সট আচ্ছা ভিভোর V50। আচ্ছা ভিভো V50 মাত্র 39,000 টাকা।
একদম নিউ ডিভাইস কিন্তু প্যাকেট ছাড়া চলে আসছে আমাদের কাছে। হ্যাঁ,
আচ্ছা ভিভো V50 না, জোস প্রাইসে পাচ্ছি।
অস্থির ভাই, 39,000 টাকা তোর V50 8 256 জিবি, যেখানে V40 দামি ভাই 33-34 করে চলতেছে।
আচ্ছা 39,000 টাকা, মানে এটা 33 34। আচ্ছা 39,000 টাকায় ভিভো V50 পাচ্ছি। ক্যামেরাটা কিন্তু জোস, র্যাম রোম 12 256, 8 জিবি 256 জিবি।
জোস, 8 256 জিবি।
আচ্ছা এরপরে X90।
ভিভোর X90 আছে ভাই, হ্যাঁ, মাত্র 42,000 টাকা পেয়ে যাবেন X90 12 256 GB.
আচ্ছা X90 আপনি 42 নাটক কমাই দেবেন,
41 দিয়ে দিলাম জান,
40 দেন, 40,000 টাকা।
আচ্ছা দিলাম 40,
আচ্ছা এরপরে,
অফার প্রাইস কিন্তু হয়ে গেল ভাই।
আচ্ছা এরপরে Vivo T4
ভিভোর T4, একদম নিউ একটা মডেল T4 5G 8 256 GB, আজকে প্রাইস থাকবে অনলি 24,500 টাকা।
24,500।
হ্যাঁ, দেখতে কিন্তু অনেকটা ভাই X200-এর মতো।
এটা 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 ব্যাটারি ব্যাকআপ জানেন কি?
এটা ব্যাটারি 7300 mAh, তাই জানতাম না ভাই, আসলে জানলাম আমি আজকে।
7300 mAh। আবার দাম বাড়াই দিয়েন না, দাম মনে বাড়াই দিয়েন না, দাম বাড়াই দিয়েন না।
দাম ওইটাই থাকবে 24,500।
আচ্ছা দেখেন ভিভো T4 আজকে কিন্তু জোস প্রাইসে পাচ্ছি। র্যাম রোম কত আছে?
8 256, এটা কিন্তু আপনার X200-এর মতো সেম, X200, তারা এটা নিতে পারেন ভাই।
8 জিবি 256 জিবি, অনলি 24,000 টাকা। X200-এর মতো, যারা X200 টাকার জন্য নিতে পারেন না, এটা নিতে পারেন, ঠিক আছে, অনলি 24,000 টাকা।
হ্যাঁ, ভিভো T2 Pro আছে ভাই, 8 256 GB মাত্র 22,500।
আচ্ছা ভিভো T2 Pro অনলি 22,500।
হ্যাঁ, T2 Pro ভিভোর Y200 Pro আছে আমাদের কাছে, মাত্র 23,000 টাকা পাবেন।
আচ্ছা 22,500। এরপরে আচ্ছা আচ্ছা, ওই মাত্র 22,500।
আচ্ছা, এটাও 22,500 করে দিলাম। জি ভাইয়া।
আচ্ছা, 22,500। এরপরে ভিভো V30 12 জিবি 256 জিবি।
ভিভোর V30 আছে আমাদের কাছে, 8 128 GB, 8 2 12 256 GB কিন্তু আছে আমাদের কাছে। হ্যাঁ, 12 256 জিবিটা হচ্ছে আপনার একটু হালকা ব্যাকসেলটা ফাটা, এই জন্য অফার প্রাইস থাকবে মাত্র 26,000 টাকায়।
আচ্ছা, 26,000 টাকা। দেখেন ভিভো V30 28,000 টাকা।
আর 8 128 জিবিটার প্রাইস থাকবে 28,000 টাকা। এটা 12 256 26, 8 128 জিবি 28। কেন? এটা হালকা ব্যাকসেলটা একটু ফাটা, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 12 256 অনলি 26।
26,000 টাকা। যে নেবে সেই জিতবে, এটা কিন্তু কোনো ইস্যুই না ভাই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
দেখেন এই ফোনের সাথে ফোন আনতে গিয়ে একটু ফাইটে গেছে এখানে, এই ব্যাকসেল পাল্টাইতে কিন্তু 500 টাকার খরচ, এটা আমরা না পাল্টাইলে সমস্যা নেই।
এই শোনা খালি ব্যাকসেল হালকা ফাটা। আচ্ছা, এছাড়া কোনো সমস্যা নাই। আচ্ছা, আপনি না পারলেও সমস্যা নাই তো। আচ্ছা, এবার নেক্সট ভিভো V27।
V27 আছে আমাদের কাছে, দেন 12 GB 256 GB, একটু আনফ্রেশ বলতে সাইডে কাভার দিয়ে চালাইছে, কাভার একটু স্ক্র্যাচ আছে।
আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস দিয়ে দিলাম আজকে মাত্র 24,500 টাকা, 24 দিয়ে দিলাম আজকে।
অনলি 24,500, 24,000। আচ্ছা, নেক্সট।
হ্যাঁ, এটা কিন্তু ভাই 12 256 জিবি।
আচ্ছা আচ্ছা, ভিভো T3
ভিভো T3 আছে, in display fingerprint, 8 128 GB, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা, হালকা এখান থেকে একটু আনফ্রেশ আছে, এছাড়া কিন্তু ফ্রেশ, ঠিক আছে মোটামুটি।
একদম টোটালি ফ্রেশ আছে।
আচ্ছা, নেক্সট
ভিভোর Y200e 8 128 GB, in display ফিঙ্গারের একটা প্রোডাক্ট আমাদের কাছে, এটাও 18,000 টাকা প্রাইস থাকবে, 18,000 টাকা।
অনলি 18,000, 18,000।
জি, তারপর হচ্ছে ভিভোর Y300 ভাই, মাত্র 20,500 টাকা, সেই চেহারা ভাই।
আচ্ছা, Y300 চকচক একটা ডিভাইস ভাই। আচ্ছা, সেই চেহারা। আচ্ছা, এরপরে Y29
ভিভোর Y29 5G, 6000 mAh battery, 6 128 GB, 13,500 টাকা প্রাইস থাকবে, 13,500।
13,500, 13,500।
Xiaomi 13 Lite মাত্র 26,000 টাকা, 8 256,
Xiaomi 13 Lite। আচ্ছা, মাত্র 26,000 টাকা, 8 জিবি 256 জিবি।
8 256 জিবি। হ্যাঁ, এই যে আরও একটা কিন্তু আছে। হ্যাঁ, পোকো X7 Pro, যারা গেমার আছেন, 6550 এমএএইচ ব্যাটারি কিন্তু এটা।
আচ্ছা, আরো আছে।
হ্যাঁ, সারাদিন গেম খেলবেন, চার্জ ফুরাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
8 জিবি 256 জিবি।
জোস লেভেল একটা ডিভাইস,
আর চেহারাটা কিন্তু দেখেন ভাই, ইয়েলো আর ব্ল্যাকের মধ্যে কিন্তু সে একটা শেপ দিচ্ছে।
চেহারাটা একদম। আচ্ছা আচ্ছা,
অস্থির প্রাইস থাকবে আজকে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা, যারা গেমার আছেন তাদের জন্য।
মাত্র 28,000, 28,000। আচ্ছা, next
Redmi Note 13 5G, 16,500 টাকা মাত্র, 108 মেগাপিক্সেল ক্যামেরা, AMOLED display.
Redmi Note 13 5 অনলি 16,500। আচ্ছা, 16,500।
জি, Xiaomi 11 আছে কিন্তু, 8 256 GB, মাত্র 22,000 টাকা।
Xiaomi 11 curve display, display finger, 20 করে দেন এটা, 20 5 দেন, 20 5।
হ্যাঁ, এটা 21 করে দিলাম আজকে। না, 21 ভাই, 8 256 জিবি এটা। আচ্ছা, 20 5 যান।
আচ্ছা, 20,500। এরপরে
11 লাইট এনি ভাই, মাত্র 16,000 টাকা, 11 লাইট এনি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা, একদম হালকা একটা ডিভাইস, ঠিক আছে।
জি জি।
আচ্ছা, নেক্সট।
নেক্সট এখানে ফাইন্ড X5 Pro কিন্তু আছে আমাদের কাছে। ফাইন্ড X5 Pro 12 GB 256 GB, ওপরের ডিভাইসটা কিন্তু লাখ টাকার ডিভাইস কিন্তু। হ্যাঁ, আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 36,000 টাকা, 35 করে দিলাম আজকে।
আচ্ছা, মাত্র 36,000 টাকা, 35,000 টাকা, 8 Gen 1 processor, Reno 10 Pro
12 256, 8 Gen 1 processor. Oppo Reno 10 Pro, 12 GB 256 GB, Reno 10 Pro আজকে অফার প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা।
27,000।
জি ভাই।
আচ্ছা, next
Oppo F27 Pro Plus, 8 256 GB, মাত্র 25,000 টাকা।
Pro Plus মাত্র 25,000।
জি, Leather finishing.
আচ্ছা, পিছনে লেদার ফিনিশিং। আচ্ছা, এরপরে
Reno 6 Pro আছে, 12 জিবি 256 GB, 21,000 টাকা, 21।
রেনো 6 Pro 12 256 অনলি কত? 21,000 টাকা।
Reno 6 Pro.
আচ্ছা, 21,000 টাকা Oppo Reno 6 Pro।
Reno 7 Pro আছে, 12 256 GB, মাত্র 23,000 টাকা।
Reno 7 Pro 23,000 টাকা, 12 256।
জি।
আচ্ছা, জোস প্রাইস।
ওপো F27 আছে, হ্যাঁ, F27 আজকে প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা,
Oppo F27 মাত্র 20,000 টাকা, Oppo F27 8 128 GB.
in display finger, 8 128 GB. জি।
আচ্ছা, next
Oppo A79 5G, 8 128 GB মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
79 9 5G মাত্র 15,000 টাকা। আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে Realme 14T, 14 সিরিজের ফোন 5G কিন্তু এটা 8 128 জিবি আপনার অফার প্রাইস, এটা কিন্তু গেমিং একটা ডিভাইস কিন্তু ভাই, হ্যাঁ, মাত্র 17,500 টাকা প্রাইস থাকবে, 17,500।
Realme 14T। আচ্ছা আচ্ছা, মাত্র 17,500, 17,500। নেক্সট Vivo Y16 9,500।
ভিভো Y16 9,500 টাকা। জি জি।
আচ্ছা, এরপরে?
ভিভোর Y27e 10,000 টাকা।
10,000, 10,000 টাকা,
জি। ভিভোর Y21 7,000 টাকা।
অনলি 7,000 টাকা।
জি।
আচ্ছা, র্যাম রম কত আছে এগুলো? 464।
464।
আচ্ছা,
রেডমি 9 প্রাইম 8,000 টাকা।
অনলি 8,000। এগুলো র্যাম রম 464, 8,000, 8,000, 8,000, 8,000।
জি। 9C 8,000 টাকা। জি।
এরপরে?
বক্স পিক্সেল 6 আছে, 8 128 জিবি পিক্সেল 6, এটা কিন্তু এখন পর্যন্ত সিম অ্যাক্টিভ হয় নাই।
6। আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস দিব আজকে কিন্তু ভাই মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা।
যে নেবে সে জিতবে।
আচ্ছা
বক্স ছাড়া যদি 23,000 22,500 টাকা হয় তাহলে এটা আপনার বক্স ডিভাইস, তাও আবার ইউজ হয় নাই।
আচ্ছা আচ্ছা, জিতবে সরকার।
A14 আছে ভাই, হ্যাঁ, A14 4 GB 128 GB, A14 আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 11,500।
A14 অনলি কত? অনলি 11,500।
জি।
আচ্ছা,
ভিভোর আপনার V40 light আছে, 8 128 GB মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
Vivo V40 lite অনলি 22,000। আচ্ছা, ভিভো V40 lite box 21,500।
21,500 টাকা করে দিলাম, ফুল বক্স চার্জার সব সহ।
আচ্ছা, বক্স হাজার সহকারে। আর কি ইনটেক যারা কিনবেন ভাবছেন এটা নিতে পারেন, অনেক টাকা সেভ হবে।
<coughs> জি।
আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে আপনার মোটরোলা আছে G23, এগুলো কিন্তু এখনো সিম অ্যাক্টিভ হয় নাই, একদম নতুন প্রোডাক্ট, বক্স চার্জার সব সহ কিন্তু G23 মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
G23। আচ্ছা, অনলি 18,000 টাকা। আচ্ছা,
P30 Pro আছে আমাদের কাছে 20,000 টাকা, 20,500 টাকা দিয়ে দিলাম আজকে।
কত দেবেন আজকে? 20 20 উঠে গেছে, উঠে গেছে।
না ভাই 20,500, আচ্ছা দিলাম 20 যান।
আচ্ছা, 20,000 টাকায় Huawei P30 Pro, box, charger, cable table সব সহ।
P30 Pro সব সহ।
আচ্ছা, এরপরে?
MI Mix 4 12 256 GB মাত্র 35,000 টাকা, in display fingerprint, বক্স টক্স সব সহ।
MI Mix 4। আচ্ছা আচ্ছা, curve display and display fingerprint. আচ্ছা, নেক্সট।
CB3 আছে আমাদের কাছে, হ্যাঁ, মাত্র 29,000 টাকা CB3,
আচ্ছা আচ্ছা, মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। camera জোস, এটা ওপেন আছে কিনা জানি না, ওপেন থাকলে ক্যামেরা দেখাই দিতাম, ওপেন নাই।
মাত্র 29,000 টাকা ভাই। বক্স 12 256 জিবি বক্স চার্জার সব সহ।
29,000, এটা ক্যামেরা স্যাটিসফাইড করবে আপনার। অনলি 29 না?
জি।
আচ্ছা,
Realme 12 Pro 8 128 GB মাত্র 30,000 টাকা, Inactive device.
অনলি 30,000। আচ্ছা, কত আজকে?
12X আছে Realme 12X এর প্রাইস দিব মাত্র 15,000 টাকা, ইনঅ্যাক্টিভ।
15,000 টাকা।
এই একটা ডিভাইস আছে, যারা নেবেন তারাই কিন্তু জিতবেন। ফুল বক্স 6 জিবি 128 জিবি আপনার পাঞ্চহোল ক্যামেরা কাট আউট, চার্জার টার্জার সব সহ কিন্তু Oppo A53 মাত্র 9,000 টাকায়, 9,000 টাকায় সব সহ।
আচ্ছা আচ্ছা, মাত্র 9,000 টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা, ইনশাল্লাহ। এরপরে Vivo T3X
তারপর হচ্ছে ভিভো T3X আছে আমাদের কাছে, intact device, market price 24,000 টাকা আছে, আমরা দিয়ে দেবো আজকে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
অনলি 20,000 টাকা। আচ্ছা, আজকে আছে আরো।
এই তো প্রোডাক্ট আজকের ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।
জি জি,
প্রাইস বেসিক্যালি ইউজ ফোনের গুণগত মান অনুযায়ী প্রাইস ধরা হয় বা প্রাইস হয়।
প্রাইস হয়,
শপে আসবেন, দেখবেন, ভালো লাগে আশা করি নিতে পারবেন
যাচাই করবেন, চেক করবেন, জাস্টিফাই করে ফোন নেবেন ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।